আর তারপরে লাগেও না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো শুরুতেই তোমাদেরকে অগোছালো ঘর, অগোছালো জিনিসপত্র দেখাচ্ছি। এই অগোছালোটা হচ্ছে কিন্তু আমার সংসার। ইতিমধ্যে আমার সংসার, আমার ঘর সব কিছুই অগোছালো। আজকে থেকে ফাইনালি আমার সংসার আলাদা হলো। আমার ঘরে যাবতীয় যা যা জিনিসপত্র ছিল, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, সমস্ত কিছু কিন্তু বার করে নেওয়া হয়েছে আর নিয়ে যাওয়া হচ্ছে আমার নতুন ঠিকানায়। তো এখানে আমার ভাই আরও দুটো দাদা সবাই মিলে বস্তায় বস্তায় করে জামা কাপড়, ঘরের যাবতীয় যা যা জিনিস রয়েছে সমস্ত কিছু কিন্তু প্যাকিং করছে। আর সত্যি এই দৃশ্যটা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। আমি কিন্তু কখনোই ভাবিনি যে আমার জীবনে এমন একটা দিন আসবে। তো ফাইনালি সমস্ত জিনিসপত্র গাড়িতে তুলে দিয়েছি। এই নিয়ে 3 নম্বর রাউন্ড যাচ্ছে। এর আগে খাট, আলমারি, শোকেস, সোফা যা যা জিনিস ছিল সব চলে গেছে। এই হচ্ছে ঘর। শেষবারের মতন এই ঘরে আমার এই ভিডিও। এরপরে আর এই ঘর থেকে কোনো ভিডিও আর আসবে না। এই ঘরের থেকেই আজকে বিদায় জানাবো বন্ধুরা। বলার সময় কিন্তু মনটা আমার ভারী হয়ে আসছে। সেইখান থেকে বেরিয়ে সন্ধেবেলায় চলে এসেছি আমার নতুন ঠিকানায়। তো এইখানে কিন্তু এখনও জিনিসপত্র কিছুই গোছানো হয়নি। ইলেকট্রিশিয়ান সবে পাখা লাগিয়েছে, এখনও কাজকর্ম কিন্তু বাকি রয়েছে। আর জিনিসপত্র, নতুন সংসার সবই অগোছালো। এইখানে ইলেকট্রিশিয়ান কাকু আরও একটা পাখা সেট করছে, যেটা বারান্দায় লাগানো হবে। আজ থেকে শুরু হলো বন্ধুরা আমার নতুন জীবন, নতুন সংসার। বিয়ের ১১ বছর পরে আবার নতুন করে সংসার, জীবন সব কিছুই শুরু করতে চলেছি। এতদিন ছিলাম এক পরিবেশে, এখন আবার অন্য পরিবেশে চলে আসলাম। তোমাদেরকে তো আগেই দেখিয়েছি যে একটা ইন্ডাকশান ওভেন কিনেছি। তো এখন সব খাট সেট হবে, বাবা এসেছে, তাই ভাবলাম একটু সবার জন্য চা করি। এখনও সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারিনি। দেখো পাশেই কিন্তু আমার খাটের গদিটা রাখা রয়েছে। যেহেতু সারা বারান্দায় মালপত্র ছড়ানো, জিনিসপত্র জায়গা একটুও নেই রাখার। তো যাই হোক, সেই অ্যাডজাস্ট করে একটু কষ্ট করে চা তৈরি করব। ঘরে চা করার জিনিসপত্রও কিন্তু ভাই এনে দিল। বলতে পারো এক প্রকার, যখন আমার বিয়ে হয়েছিল আমার ভাই নিজের হাতে আমাকে সংসারে দিয়ে এসেছিল। আর এখন এই যে নতুন সংসার, এটাও কিন্তু আমার ভাইয়ের হাত ধরেই শুরু করলাম। ভাইয়ের এই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। ও ছোট হলে কি হবে, আমার দাদা হয়ে আমার পাশে দাঁড়িয়েছে। তো দেখো, ও বাড়ি থেকে কিছু বাসনপত্র এনেছিলাম, সেই বাটির মধ্যেই চা করব। আর ইন্ডাকশান ওভেনে তো স্টিলের বাসন ছাড়া করা যায় না। আর আমার কাছে চা খাওয়ার প্রপার কাপটা পর্যন্ত নেই, কাগজের কাপে জল ঢেলে সেই মাপ নিয়ে চা করব। আর ইন্ডাকশান ওভেনটা যেহেতু প্রথমবার ব্যবহার করছি, কীভাবে ইউজ করব কিছুই বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ সুইচ টেপাটেপি করার পরে শেষমেশ ব্যবহার করতে শিখলাম। দোকান থেকে অবশ্য দেখিয়ে দিয়েছিল, কিন্তু ভুলে গেছিলাম। তো এই হচ্ছে আমার নতুন কিচেনে নতুন সংসারে প্রথম চা, সবই অগোছালো। তো দেখো চা করে নিচ্ছি। ভাই, বাবা, ভাইয়ের আরও দুটো বন্ধু এসেছে, সবার জন্যই চা। এই ভিডিও ক্লিপগুলো যখন দেখছি আমার মনের অবস্থাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যতবারই ওই ঘর ভাঙার দৃশ্যটা আমি দেখছি আমার বুকটা কিন্তু কেঁপে উঠছে। জানি যে ভগবান আমাদের জন্য যা করে ভালোর জন্যই করে, হয়তো আগামী ভবিষ্যতে ভালো কিছু লেখা আছে, তাই জন্যই ভগবান আমাদেরকে আজকে এই পথে নিয়ে এসছে। আমার এই সংসার ভাঙা, খেলা, গড়ে ওঠা, এর জন্য আমি কাউকেই দায়ী করব না। শুধুমাত্র একজনই দায়ী, সেটা হচ্ছে আমার কপাল। আমার কপালে হয়তো এই দিনটা লেখা ছিল, তাই আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। তো খাটটাকে দেখো সেট করা হয়ে গেছে, আর জামা কাপড় যাবতীয় জিনিসপত্র এই পাশে রেখে দিয়েছি। এর পরের দিন সকালে খাটটাকে গোছাতে হবে। অনেক কষ্টে রাতটা কাটিয়ে সকাল সকাল শুরু করে দিয়েছি সব কিছু গোছগাছ।
শুরু হলো আজ থেকে আমার নতুন সংসার। সেই মনে হচ্ছে বিয়ের সময় যখন ঘরের জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়েছিলাম, ঠিক সেই সময়কার কথাটাই কিন্তু মনে পড়ে যাচ্ছে। আপাতত ঘরটা কিন্তু পুরো অগোছালো রয়েছে, এখনও সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারিনি। এই পাশে দেখো বারান্দায় পুরো ডাই করা একদম। আমি জানি না এখনও এত জিনিসপত্র কবে কখন কি গুছিয়ে উঠতে পারবো। আপাতত এইটুকু খাটের মধ্যে রেখেছি, এখনও প্রচুর জিনিসপত্র রয়েছে, কোথায় কি রাখবো কিছু ঠিক করতে পারছি না।
সকাল থেকে কাজ করতে করতে কখন যে বেলা 2:30 বেজে গেছে একটুও বুঝতে পারিনি। আর সেই দিনকে এতটাই গরম পড়েছিল যে সকালবেলায় জল ছাড়া কিছুই খেতে ইচ্ছে করছিল না, আর সেইভাবে সকাল থেকে কিছুই খাওয়া হয়ে ওঠেনি। দুপুর 2:30 বাজতে না বাজতেই মা পাঠিয়ে দিয়েছে খাবার। ভাই কিন্তু গরম গরম সব খাবার দাবার নিয়ে চলে এসেছে। তো আজকে আমার রান্নার মেনু তো তোমাদের বললাম না, মা কী কী পাঠিয়েছে খাবারের মেনু তোমাদেরকেই সেটা একবার দেখিয়ে দিই। মেয়ে রয়েছে মায়ের বাড়িতে, এখানে আমি আর সানার পাপা দুজনে খাবো, দুজনের জন্যই খাওয়ার। তো মা কিন্তু তাড়াহুড়োর মধ্যেও বেশ অনেক কিছুই রান্না করে পাঠিয়েছে। ওই যে ভাত, ডাল, চুনো মাছের তরকারি, মাছ ভাজা, মাছের ঝোল, এইগুলো। এই অসময়ে মা বাবা ছাড়া কিন্তু পাশে আমার কেউই নেই। সত্যি বলতে ভিডিওটা এডিট করতে করতে আমার মনটা ভারী হয়ে আসছে, কি বলবো।
তো নিজের খাবার দাবারটা বেড়ে দিচ্ছি, ওর পাপার জন্য রেখে দিচ্ছি, পরে আসবে এসে খাবে। তো বন্ধুরা, সকাল থেকে এখনও অবধি না খেয়ে রয়েছি, কেউ কিন্তু সেরকমভাবে এখন আমার খোঁজও নেয়নি, একমাত্র আমার মা ছাড়া। ওর পাপাও রয়েছে কাজকর্মে ব্যস্ত। তো চলো খাবার দাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ। তো খাওয়া দাওয়া সেরে দুপুরের কাজকর্ম করে সন্ধেবেলায় বেরিয়ে গেছিলাম দোকানে, নতুন সংসারের জন্য নতুন গ্যাস ওভেন কিনতে। তো অনেক কিছুই মডেল কিন্তু দেখালো, তো এইটাও একটা মডেল, এইটা তবে আমরা কিনিনি। তো আরও দু একটা মডেল দেখার পরে অন্য একটা মডেল কিন্তু পছন্দ হলো। আর আমি যে মডেলটা নিয়েছি এটা কিন্তু স্টিলের, আর এখন নতুনত্ব বেরিয়েছে। দেখে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অতটা চওড়া না, বেশ সরুর মধ্যে খুব সুন্দর। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।